সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটার উত্তর আমাদের জানা, সেটা হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে যে চুক্তিটা হয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা দায়িত্ব নেবে, সেটা বাস্তবায়িত হয়নি। এটা বাস্তবায়িত হয়নি, এর মধ্যে কয়েকটা উপাদান রয়েছে, গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। সেটা হচ্ছে যে এই যে চুক্তিটা হয়েছিল এটা তাড়াহুড়ো করেই হয়েছিল, নভেম্বরে চুক্তিটা হয়, নভেম্বরে চুক্তিটা হয়। তো তারপরে এটা নিয়ে চব্বিশে নভেম্বর তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি খুব শিগগিরই সরাসরি চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন, তিনি একটি পোস্ট দিয়েছিলেন। তিনি তার এই ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্টটি দিয়েছিলেন, প্রবলভাবে পরিষ্কারভাবে আপত্তি জানিয়েছিলেন যে কোনো অনির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত নয় এমন সরকার রাষ্ট্রীয় ব্যাপারে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন না যেটার একটা দীর্ঘমেয়াদী ইফেক্ট রয়েছে, প্রভাব রয়েছে। সেখানে তিনি দুইটা বিষয় নিয়ে কথা বলেছিলেন, আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। সেখানে উনি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছিলেন, এটা নিয়ে আমরা পরবর্তী অন্য প্রসঙ্গে কথা বলবো। সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালে অনুন্নত দেশের থেকে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়ে যাবে, মানে বদলে যাবে। এটা জাতিসংঘের একটা নিয়ম অনুযায়ী এটা হওয়ার কথা। অন্তর্বর্তীকালীন সরকার সেটা বলেছিলেন যে দুই হাজার ছাব্বিশে সেটা হবে। তো এটা নিয়ে আপত্তি জানিয়েছিলেন তারেক রহমান। এবং আরেকটা জিনিস নিয়ে আপত্তি জানিয়েছিলেন যেটা নিয়ে আমরা কথা বলছি, সেটা হলো যে বন্দরের দায়িত্ব বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করা দীর্ঘমেয়াদী তিরিশ বছরের ভিত্তিতে। এটাতে ছিল ওই যে লালদিয়াতে আহ একটা বন্দর সেখানে নির্মাণ করবে একটা ইউরোপীয় ইউরোপ ভিত্তিক একটা কোম্পানি, আর ডিপি ওয়ার্ল্ড আর মধ্যপ্রাচ্য ভিত্তিক একটা কোম্পানি, সেটা ওই নিউমুরিং কন্টেনার টার্মিনালের দায়িত্বটা নিবে, গ্রহণ করবে, সেটা একত্রিশে ডিসেম্বর। পরবর্তীতে এটা নিয়ে একটা রিট হয়, এটা রিট হয়, সেটা হলো যে সেই রিটে যে এটার যে কোম্পানির সঙ্গে, বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে করা রিট মামলায় দ্বিধা বিভক্ত রায় দিয়েছিল হাইকোর্ট। সেখানে জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তির প্রক্রিয়া অবৈধ ঘোষণা করেন। অপর বিচারপতি ফাতেমা আনোয়ার তিনটি প্রশ্নে চুক্তির প্রক্রিয়া বৈধ বলে রায় দেন, সে বিভক্ত রায়। রিটকারীর পক্ষে আইনজীবী কায়সার কামাল, উনি আবার বিএনপির সঙ্গে যুক্ত, কায়সার কামাল বলেছিলেন চুক্তির বৈধতা প্রশ্নে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি রুল অ্যাবসলিউট করেছেন আজ, আর পিউনি জাজ অপর বিচারপতি তিনটি প্রশ্নে খারিজ করেছেন। এরপর এই জাজমেন্ট মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে এবং তিনি তৃতীয় একটি বেঞ্চ করে দেবেন, সেখানে এ ব্যাপারে দেওয়া রায় চূড়ান্ত হবে। মধ্যে কথা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের যে ডেডলাইনটা ছিল, সেই ডেডলাইনে ডিপি ওয়ার্ল্ড বা ইউরোপের যে কোম্পানি এরাদের কাজ করার কথা, কন্টেনার নির্মাণ করার কথা, আর কন্টেনারের দায়িত্ব নেওয়ার কথা, ডিপি ওয়ার্ল্ডের আর আরেকটা কোম্পানি, সেটা কন্টেনার এটা বন্দর তৈরি করবে, টার্মিনাল তৈরি করবে এবং সেটা তিরিশ বছর ব্যাপী পরিচালনা করবে। এই যে রায়টা, এই রায়টার এটা মানে এই রায়ের কারণে সেই পদ্ধতিটা স্থগিত হয়ে যায়। তবে এখানে যে কথাটা খুবই জরুরি সেটা হচ্ছে যে তারেক রহমান যে প্রশ্নটা উঠিয়েছেন যে একটা অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো আসলে এই ধরনের ডিসিশনগুলি নেওয়া, সিদ্ধান্তগুলি নেওয়ার কোন রকম যৌক্তিকতা নাই এবং এটা যে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা একটা প্রভাব ফেলবে বলেও আমার কাছে মনে হয়। এবং যারা এই বিষয়টাকে ভালোভাবে পর্যালোচনা করেছেন তারাও এই বিষয়টাকে ওইভাবেই চিহ্নিত করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না, যেটা তারেক রহমান খুব স্পষ্ট করে বলেছেন তার ফেসবুক পোস্টে যে এলডিসি থেকে মানে দেশের উন্নয়নের জায়গা, দেশটাকে আরেকটা গ্রেডে নিয়ে যাওয়া, সেখানে কিন্তু অনেক সমস্যা আছে, অনেক জটিলতা আছে। যে বিশেষ করে আমাদের যে বস্ত্রশিল্প, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারা কিন্তু এলডিসি কান্ট্রি হিসেবে, লিস্ট ডেভেলপমেন্ট ডেভেলপড কান্ট্রি হিসেবে অনেক ছাড় পান, সুবিধা পান। সেই সুবিধাগুলি যদি চলে যায়, সেই কিছু চ্যালেঞ্জ সেখানে তৈরি হয়, একটা পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়, যেটার প্রভাবটা দীর্ঘমেয়াদীভাবে দেশীয় শিল্পের উপরে পড়ে। তো সেক্ষেত্রে একটা অন্তর্বর্তীকালীন সরকার এইরকম সিদ্ধান্ত কি জানিয়ে দিতে পারেন যে আমরা দুই হাজার ছাব্বিশেই যাব? আমরা সেটাকে সেখানে একটা নির্বাচিত সরকারি সিদ্ধান্ত, রাজনৈতিক এই সিদ্ধান্তগুলি আসলে খুব বেশি রাজনৈতিক সিদ্ধান্ত, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারের সেই রাজনৈতিক যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই। তারা অনেকটা চাকরিজীবীর মতো এবং তাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কথাও না। তারা যেটা করবে সেটা হলো যে দৈনন্দিন যে কাজগুলি আছে সেই কাজগুলি যেগুলি না করলেই নয়, সেই সেই কাজগুলি তারা চালিয়ে যাবেন, মানে অফিস ওয়ার্কের মতো চালিয়ে যাবেন। তারা কিন্তু আলটিমেটলি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কিন্তু জনগণের কোনো সম্পৃক্ততা কখনোই দেখা যায়নি। তারা জনগণ কি বলতেছে, জনগণ কি চাচ্ছে, দেশটাই তো জনগণের, তো সেক্ষেত্রে তাদের কোনো রকম সম্পৃক্ততার বিষয় দেখা যায়নি। তারা অফিস করেছেন, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা জনগণের সাথে কোনো কানেক্টিভিটি তৈরি করেছেন এরকম নজির কিন্তু আমরা দেখি নাই। এক দেড় বছর কিন্তু বহু বড় সময়, কিন্তু এর মধ্যেও ওনাদের মধ্যে এই চেষ্টাটা ছিল না। মাঝে মাঝে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে কিছু কিছু ভাষণ দিয়েছেন প্রয়োজন অনুযায়ী, সেগুলি করেছেন, কিন্তু এই ধরনের সিদ্ধান্ত যে ব্যাকফায়ার করতে পারে এটা আমার মনে হয় যে তাদের একটু অপরিণামদর্শী, এটা একটা সঠিক শব্দ বলে আমার মনে হয়, এটা একটু অপরিণামদর্শী সিদ্ধান্ত হয়েছে। আমার প্রশ্নটা, হার্ড টক বাংলার যে প্রশ্নটা, সেটা কিন্তু এই সম্পর্কিত না। এই প্রশ্নের উত্তরগুলি কিন্তু আমরা জানি। আমার প্রশ্নটা হলো যে এই যে বিদেশি কোম্পানির সাথে চুক্তিটা করা হলো এবং সেটা বাস্তবায়ন করা গেল না, এটাতে বাংলাদেশের ব্র্যান্ড ইমেজটা কোন জায়গায় দাঁড়াইলো, এটা কিন্তু প্রশ্ন। এই যে ডিপি ওয়ার্ল্ড আছে এবং আরো একটা বিদেশি কোম্পানি আছে যারা এখানে চুক্তিবদ্ধ হয়েছে, তাদের তো কিছু বাধ্যবাধকতা, তাদের তো কোনো দোষ নাই, তাদেরকে কেন চুক্তির মধ্যে আনলেন আপনি, বা এই অন্তর্বর্তী সরকার কেন আনলেন? এই এই সিদ্ধান্তটা নেওয়ার আগে ঠিক আছে বুঝলাম যে আপনারা অনির্বাচিত সরকার, এই সিদ্ধান্তগুলি নেওয়ার আগে আপনারা কি রাজনৈতিক দলগুলির যারা নেতৃ পর্যায়ের মানুষ আছেন, ব্যক্তি আছেন, তাদের সঙ্গে এটা নিয়ে কোনো আলাপ হয়েছে? তারেক রহমানের পোস্টে কিন্তু এটা খুবই স্পষ্ট যে এটা নিয়ে কোনো রকম কোনো আলাপ হয় নাই। জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, যারা এই দেশে রাজনীতি করতেছে, মানুষের সঙ্গে যারা সম্পর্কিত, কে ভালো কে মন্দ, কাকে কে বেশি পছন্দ করে, সেগুলি পরবর্তী বিষয়। বিষয়টা হচ্ছে যে এইগুলি রাজনৈতিক সিদ্ধান্ত, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এইটা রাজনৈতিক নেতৃত্বের যে এটা করা যায় কিনা, এটা করলে কি কি সুবিধা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেক কথা বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই বন্দর হইলে এই হবে সেই হবে, সক্ষমতা বাড়বে, ইনকাম বাড়বে, অনেক কিছু বাড়বে। ঠিক আছে, যদি বাড়ে তাহলে এই জিনিসটা নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে আপনার কি আলোচনা হয়েছে? আপনি যে লন্ডনে গেলেন, লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে আপনার বৈঠক হইল, প্রায় দেড় ঘন্টা ব্যাপী কি আলোচনা করলেন, এই সমস্ত বিষয় নিয়ে কি আলোচনা করেছিলেন? এটা কিন্তু প্রশ্ন। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে কি আলোচনা করেছিলেন? চরমোনাই পীরের যে দল ইসলামী আন্দোলন, এগুলি তো মোটামুটি এখনকার আলোচ্য দলগুলি। এনসিপি যারা আছে, যদিও তারা বঙ্গুর একটা লেজে ভাঙ্গা দল, তাদের সঙ্গে কি আলোচনা করেছিলেন? এই বিষয়গুলি নিয়ে আলোচনা সম্ভবত করা হয় না, এই প্রশ্ন উত্তরটাও জানি। কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হলো এই যে ডিপি ওয়ার্ল্ড সহ অন্যান্য যে বিদেশি কোম্পানিগুলির সঙ্গে নভেম্বরের প্রথম সপ্তাহে তাড়াহুড়ো করে চুক্তিটা করে ফেললেন, মানে বিষয়টা হচ্ছে কি, তারা যে প্রস্তাবগুলি দিছে যে কন্টেনার বানাবো, এইভাবে বানাবো, এইভাবে পরিচালনা করব, এগুলি কিন্তু যাচাই বাছাই করার একটা বিষয় আছে। সেগুলিতে কিন্তু অন্তত এক দেড় মাস দুই মাস সময় লাগে। দেখা গেল যে প্রস্তাবনা তারা জমা দেওয়ার এক সপ্তাহের ভিতরেই, দেড় সপ্তাহের ভিতরেই চুক্তি সম্পাদিত হয়ে গেল। তো এখন বুঝলাম এই হলো সিচুয়েশন, তারা দায়িত্ব নিতে পারলো না, ঠিক আছে, এবং এটা সম্ভবও না। আসলে পরবর্তী নির্বাচিত সরকার এসে হয়তোবা তারা যদি মনে করে তারা সেটা করতে পারে, কিন্তু প্রশ্ন হইল যে বাংলাদেশের ইমেজ যে ক্ষুণ্ণ হইল বিদেশি কোম্পানির কাছে, সেই দায়ভারটা কে নেবে? এই প্রশ্নের উত্তর কিন্তু দর্শক আমাদের জানা নাই। এই প্রশ্নের উত্তর কিন্তু অন্তর্বর্তী সরকারকে দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ তাদের উদ্যোগেই এই চুক্তিটা সম্পন্ন হয়েছে। আপনাদের কাছে কি মনে হয় সেটা জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।